সেরা সেরা Rangila Textile Market, Rangila Textile Market, Rangila Textile Market. আমাদের প্রিয় শহর রানাঘাটেই রয়েছে সবচেয়ে বড় এবং জনপ্রিয় পাইকারি কাপড়ের দোকান রঙ্গিলা টেক্সটাইল মার্কেট, যেখানে পাওয়া যায় একদম পাইকারি দামে ব্র্যান্ডেড রেডিমেড নাইটি, নাইটির থান, বড়দের এবং বাচ্চাদের পোশাক সবই রয়েছে এক ছাদের নিচে। যারা নাইটি, টি শার্ট, প্যান্ট কিংবা বাচ্চাদের ড্রেসের ব্যবসা করেন বা কিনতে চান সরাসরি পাইকারি দামে, তাদের পছন্দের একটাই ঠিকানা রঙ্গিলা টেক্সটাইল মার্কেট। এখানে আপনি পেয়ে যাবেন ভালো মানের নাইটির থান, যেমন জয়সাল, Girja gold, Radhika gold, Mohan gold Indonesia, Munmun, Meenakshi, Red Bull, Khushbu expert, Rimjhim ইত্যাদি। আর যদি কম দামের মধ্যে সেরা কোয়ালিটি চান তাহলে আছে রামলীলা, আরাভালি, মুস্কান হেরিটেজ, মধুবন ইউনিভার্সাল। আরও ফিগার প্রিন্টের মধ্যে পাবেন নবরত্ন, ভান্তারা, মহালক্ষ্মী, ময়ূরী গোল্ড, দামান, সব কিছুই রয়েছে এখানে। শুধু নাইটি নয়, এখানে রয়েছে অসাধারণ ডিজাইনের টি শার্ট, যেমন McD, Z bird, lunch box, ওভারহাব, ভিস্তার, হিরোপান্তি ইত্যাদি ব্র্যান্ডের প্রতিটি ডিজাইনই এক কথায় দুর্দান্ত। আর যাদবের নতুন নতুন ডিজাইনগুলো সত্যি দেখলে আপনার মন ভরে যাবে। এছাড়াও আছে ছেলেদের ও মেয়েদের হাফ প্যান্ট, ফুল প্যান্টের বিশাল কালেকশন। মেয়েদের জন্য আরও আছে hot pant, basic capri, capri set, A O P top, সব কিছুই পাবেন সরাসরি হোলসেল দামে। আর বিশেষ করে বাচ্চাদের জন্য রয়েছে সবচেয়ে জনপ্রিয় কিডস ব্র্যান্ড লিটিল হাবের টি শার্ট ও প্যান্টের বিশাল স্টক।
সবচেয়ে বড় কথা, এখানে আপনি পাবেন বড় বাজারের পাইকারি রেটে সব পণ্য, আর তাই কেনাকাটায় আপনার কোনো অসুবিধাই হবে না। এছাড়া এদের রয়েছে নিজস্ব সুতোর ব্যবসা। এদের নিজস্ব সুতো ব্র্যান্ড এসপির ইয়ার্নস ও আপনি পেয়ে যাবেন পাইকারি দামে। তাহলে দেরি না করে চলে আসুন রঙ্গিলা টেক্সটাইল মার্কেটে। আপনার পছন্দের পণ্য দেখুন, মান যাচাই করুন, আর ভালো লাগলে তবেই কিনুন। আমাদের ঠিকানা Ramnagar, Chotobazar, Ranaghat, Nadia সাত লক্ষ একচল্লিশ হাজার দুশো এক। আরও বিস্তারিত জানতে বা অর্ডার করতে ফোন করুন এই নম্বরগুলিতে: eight nine one eight eight nine double two one five, nine double eight three eight three zero six three eight এবং nine seven four nine three six one seven zero one. তাহলে আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে।